আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে কোনো জিনিস কিন্তু ব্যবহার না করলে এমনিতেই নষ্ট হয়ে যায়। আর আমার এই যে পানির কেতলিটা মানে অনেক দিন হলে ব্যবহার করা হয় না, যেহেতু আমার ওই যে ইন্ডাকশন চুলা আছে, ওই চুলা থাকার কারণে আর এর কদর নেই, একে আর ব্যবহার করা হয় না। তাই ভাবলাম আজকে একটু বের করি, বের করে পানি একটু গরম করে এই যে ফ্লাক্সে রাখি। আর আপনি যে কোনো জিনিস কিন্তু যত্নে রত্ন মিলে, যত্ন করলে কিন্তু যে কোনো জিনিস অনেক দিন লাস্টিং করে, অনেক দিন ব্যবহার করা যায় আর অনেক সুন্দর চকচকা ঝকঝকা থাকে। আর আপনি নতুন জিনিস ফেলে রাখবেন, দেখবেন এমনিতেই নষ্ট হয়ে গেছে যদি আপনি পরিষ্কার না করেন। আর কথা বলতে বলতেই আমার পানিটা কিন্তু গরম করা হয়েছে, আমি এই পানিগুলো ঢেলে রাখবো। আর বিশেষ করে আমার কিন্তু এক সময় কিছুই ছিল না, সত্য কথা বলছি, আমি কোনো মিথ্যা কথা বলি না। আমার শ্বশুর বাড়ি থেকে যখন আমাকে আলাদা করে দেওয়া হয়, শুধু আমাদের দুইজনের পরনের কাপড় ছিল আর হাত আর পাও, আমাদের কাপড় চোপড় যা ছিল এটাই, কিন্তু কোনো জিনিসপত্র মানে দেওয়া হয়েছিল না। আমি যখন আলাদা হয়েছি তখন আমার চাচি শ্বশুরের থেকে পাতিল নিয়ে তারপরে রান্না করে খাইছি। আর রান্না করে খাওয়ার পরে তারপরে আমার মানে বাপের বাড়ি চলে গিয়েছি, যাই বলছি যে এই ঘটনা, আমাদেরকে আলাদা করে দিয়েছে, কোনো জিনিসপত্র দেওয়া হয় নাই। তারপরে আমার মা, খালা, মানে আমার যা আত্মীয় স্বজন আসিল, ওই সবাই বলে জিনিসপাতির অভাব হবে নাকি। পরে আমার মা দিছে অনেক, মানে যা লাগে আমার, মানে হাঁড়ি পাতিল থাল বাটি বালতি মানে কড়াই আর কি নুসুনির থেকে শুরু করে যা লাগে আমার মা আমার খালা আমার মানে গাড়ি ভরে দিয়েছিল। আর আমাদের এলাকায় তো গ্রামে তো ভ্যান ভরে দিয়েছিল। আর মাশাআল্লাহ আল্লাহর রহমতে এখন আমার ঘরে কি বলবো, আমার ঘরে আর জিনিসের অভাব নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমার পাতিল এখন নষ্ট হয়ে যাইতেছে। আমার বাড়ির মানে কি বলবো, আমার যে সিলভারের পাতিল 100-র উপরে পার হয়ে যাবে। আমার মানে বাড়িতে সানসেট আছে, দেশ গ্রামে তো আপনার ঘরে সানসেট থাকে, সানসেট ভরা পাতিল। আমার ঘরে যদি কেউ ঢুকে তে ওই সানসেট বিলে তাকালে পারে অনেকে বলে পাতিলের দোকান দিছ নাকি। যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছাই হয়েছে, শ্বশুরে দেয় নাই তা কি হয়েছে। এখন কিন্তু সেই শ্বশুরে কিন্তু আমাদেরই দেখতে হয়, আমাদেরই খাইতে দিতে হয়। যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছায় যার যেখানে রেজেক আছে তাই সেখানেই খাবে। আর একটা কথা বলি, আল্লাহ চাইলে সবই সম্ভব। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি এই যে রান্না করতেছি মুরগির চামড়ি, গিলা, পা, যাই হোক এগুলো এই যে বেশি করে পেঁয়াজ রসুন থেতে করে নিয়ে খালি ভুনা করব। আর আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, সবাই রান্না কম বেশ সবাই পারে, যেহেতু আমরা মেয়ে মেয়ে মানুষ বলে কথা। আমাদের কিন্তু মা বাবা কিন্তু আগে রান্নাটার কথাই বলে যে রান্না শিখো, মানে শ্বশুর বাড়ি যায় কিন্তু রান্না করে খেতে হবে। মানে এটা কি বলবো, এই প্র্যাকটিসটা কিন্তু বাবা মা মানে মার থেকেই শেখা হয় যে শ্বশুর বাড়ি গেলেই রান্না করে খেতে হবে। আর এই যে টিভিটা দেখতে পারছেন, এই টিভিটা অনেক দিন হলে ব্যবহার করা হয় না। আর আমি বললাম যে কোনো জিনিস ব্যবহার না করলে এমনিতেই নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম টিভিটা একটু চালু করব, মাঝে মধ্যে হয়তো খবর দেখা যাবে। আর এই যে টিভিটার উপর দিয়ে, গ্লাসের উপর দিয়ে সাদা সাদা কেমন যেন ছাতার মতো পড়ে গেছে, যেহেতু অনেক দিন হলে ব্যবহার করা হয় না। আর এখন তো মানে মোবাইল, ছেলেও মোবাইল দেখে, মেয়েও মোবাইল দেখে, টিভির উপর কারোর তো নেশা নাই। তে ভাবলাম টিভিটা তো অনেক দাম, নষ্ট হয়ে যাবে, এই জন্যে আমি এই যে টিভিটা আমার আগে অলে সেট করা ছিল, এখন অলে থেকে খোলা হয়েছে, আর সেট করতে গেলে অনেক ঝামেলা। তাই আমি এই যে আমার সেলাই মেশিনটা মানে খুলে নিচে রাখলাম, এটাই টেবিল মানে টেবিলের কাজ করে নিলাম। এরপর একটা এই যে চাদর পেরে দিলাম। এখন আমি এখানে এই যে টিভিটা রাখবো। আর আমাদের যখন আলাদা করে দেওয়া হয়, আমাদের আপনার ভাইয়ার হাতে কিন্তু একটা টাকাও ছিল না।
পরে তার বন্ধুর থেকে টাকা হালাত করে নিয়ে তারপরে বাজার করে আনা হয়েছিল। আমার কিন্তু এখনও মনে আছে যে টাকা মানে কর্জ করে নিয়ে তারপরে বাজার করে আনা হয়েছিল। মানে তখন বেশি কাজ কাম করতো না আপনাদের ভাইয়া। আর কথায় কথায় মানে আমার শ্বশুর বলতো যে তোর তো কামাই নাই, তোর বউ তো আমাদের কামাই খায়, মানে এটাই সবসময় বলতো। তে মাশাল্লাহ এখন কিন্তু আমার শ্বশুরে কিন্তু আমাদেরই খাওয়াইতে হয়। তে কথাটা কিন্তু আমার মনে আছে। যাই হোক, ওগুলো পারিবারিক ব্যাপারে মানে কোনো কিছু না বলাই ভালো, তার কারণ ভিডিওটা সবাই দেখে। অনেক দুঃখের কষ্টের কথা আছে, না বলি আর, তার কারণ আমার হাজব্যান্ড বলেছে যে পারিবারিক বিষয়ে কোনো কথা যেন আমি না বলি ইউটিউবে। আর আমার মানে যে আমার কি হয় যে আমি মানে শান্তি পাই না, যে কোনো জিনিস এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক মানে টানাটানি করি সব সময়, মানে কোথায় রাখলে যেন ভালো লাগে। আর এই যে অনেকে তো জিনিসপত্র ফ্রোজেন করে রাখে, এই ফ্রোজেন করা কিন্তু খাবার কিন্তু একদম ভালো লাগে না। তাই আপনারা বেশি করে না করে একটু কম করে করবেন। আর আমার এই মরিচগুলো কিন্তু মানে গ্যাসে বারের মরিচ, গতবারের মরিচ, এগুলো ভালো লাগে না দেখে আর খাওয়া হয় না। আর আপনারা ফ্রোজেন করলে কিন্তু ওই যে ছোটো ছোটো করে মানে কিউব টুকরো করে মানে ফ্রোজেন করে রাখবেন, এতে কিন্তু রান্না করতে সুবিধা হয়। আর জার ভরে থুলে কিন্তু রান্না করতে অনেক অসুবিধা হয়, তার কারণ ডিবে থেকে বের করো, আবার মানে যে বরফ ছাড়াও আবার ডিবে রাখো, অনেক ঝামেলা লাগে। আর আমার তো মনে থাকে না ফ্রিজ থেকে কিছু বের করলে, তাই ভাবলাম আজকে যা আছে সব বের করে মানে ছোটো ছোটো অল্প অল্প করে ইয়ে করে রাখবো, যখন যা লাগবে আমি যেন তাই বের করতে পারি। আর এই যে চুলা পাড়ে কি বলবো, এত এত তেল ছিটে। আর অনেক আপুদের ভিডিওতে দেখি কত জিনিসপত্র চুলা পাড়ে গুছিয়ে রাখছে কত সুন্দরভাবে। আর আমার চুলার পাড়ে কিছু রাখলে পারে মানে কি বলবো, 2 দিন পরে সেটা আর ধরা যায় না, এত তেল চিটচিট হয়। আর আমার মানে চুলা যেখানে সেখানে কিন্তু জানালা নাই, জানালা দিয়ে দিছে আর এক পাশে এই যে বেসিনের পাশে দিছে জানালা, এই জন্যেই মনে হয় এত মানে জিনিসপত্র তেল ছিটে। আর দিনের মধ্যে 3বার রান্না করলে 3বারই কিন্তু আমি পরিষ্কার করি।
কি বলবো, ভাবি যে রান্না করা মানে আর যদি রান্না করা না লাগতো পরিষ্কার করার পরে। এই যে আমি উপর দিয়েও পরিষ্কার করে নিলাম। আর এই যে তাকটা কিন্তু একদম নোংরা হয়ে গেছিলো, কি বলবো একদম বাজে, এটাও আমি পরিষ্কার করে নিলাম। নিচের এই যে তলে ময়লা পানি পড়ে ওখানটাও পরিষ্কার করে নিলাম। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।